চক্রবর্তী মুর্দাবাদ, রজত চক্রবর্তী মুর্দাবাদ। আজকের মিটিং কেন বাতিল হলো জবাব চাই, আজকের মিটিং কেন বাতিল হলো জবাব চাই, রজত তোমার কাছে জবাব চাই, রজত চক্রবর্তী তোমার কাছে জবাব চাই।
লোকসভা নির্বাচনের আগে karimganj জেলা কংগ্রেসের তীব্র মতানৈক্য। এবার ক্ষুব্ধ কংগ্রেস কর্মীরা তালা ঝুলিয়ে দিলেন জেলা কংগ্রেস কার্যালয়ে। এরপরই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনার সৃষ্টি হয় ইন্দিরা ভবনের অন্দরে। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীকে অপসারণের দাবিতে ক্ষুব্ধ কংগ্রেসীরা কার্যালয়ের ভেতরেই তার নামে মুর্দাবাদ ধ্বনি দিতে থাকেন। কিন্তু কেন এই উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হলো ইন্দিরা ভবনে? জানা গিয়েছে, এদিন কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারের উপস্থিতিতে ইন্দিরা ভবনে একটি সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। নির্দিষ্ট সময়ে কার্যালয়ে উপস্থিত হয়েছিলেন বহু কংগ্রেস কর্মী সমর্থক, কিন্তু দেড় ঘন্টা পেরিয়ে গেলেও জেলা কংগ্রেস সভাপতি কার্যালয়ে উপস্থিত হননি। এ ঘটনাকে কেন্দ্র করে কার্যালয়ে সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতি। একটা সময় ক্ষুব্ধ কংগ্রেস কর্মী সমর্থকরা জেলা কংগ্রেস কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন। এখানে উল্লেখ করা যেতে পারে, karimganj লোকসভা আসনে কংগ্রেস প্রার্থীর জন্য karimganj জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী নির্বাচনী পর্যবেক্ষকের কাছে পত্রযোগে শুধু রাজ্যের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নাম পাঠিয়েছিলেন। এরপর থেকে কংগ্রেসের ভেতরে ও বাইরে ক্ষোভের আগুন জ্বলতে শুরু করে। রজত চক্রবর্তীকে বিজেপির দালাল আখ্যা দিয়ে জেলা কংগ্রেস সভাপতির পদ থেকে অপসারণেরও দাবি তুলেছিলেন ক্ষুব্ধ কংগ্রেসীরা। আর এদিন জেলা কংগ্রেস কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়ার মাধ্যমে সেই ক্ষোভেরই বিস্ফোরণ ঘটালেন ক্ষুব্ধ কংগ্রেসীরা।
আমি আমরা আজকে জন্মলগ্ন হইলাম আমরা কংগ্রেস, আমরা বাপদাদা সব কংগ্রেস। আমি দুই হাজার একুশে আমি দক্ষিণ karimganj আমি ইলেকশন খেলাইছি, ঠিক আছে, খেলাই আমি হারিয়েছি। যাই হোক, আজকের বড় দুঃখের বিষয়, আজকের দুঃখের বিষয় এইটা হইল কি, আজকে আমরা মিটিং ডাকা হয়েছে। আজকে মিটিংয়ের লগে আজকে আমরা গ্রাম থেকে গঞ্জ থাকি, হ্যাঁ, প্রত্যেক জায়গায় জায়গা থেকে আমরা আজকে এখানে আইয়া মানুষ আমরা প্রায় দুই আড়াই হাজার মানুষ আমরা এখানে হয়েছি। আজকে সকাল থেকে মানুষ বা এখন সব মানুষ এখন নাই, এখন মানুষ এখানে নাই। মানুষ এখন কোনো মানুষ গেছে চা খাবাত, কোনো মানুষ গেছে ভাত খাবাত। আজকে জমাইয়া কতটা অটো হয়েছে। আজকে কমলাক্ষ দে পুরকায়স্থ আজকে যে তাই গেছেন যেন বিজেপিত, তাই গেছেন বালা কথা। এরকম কিছু লোক দুদিন যান তাহলে আমরা কংগ্রেসের ডেভেলপমেন্ট আরো উন্নত বেশি হইব। এরা যাওয়ার লাগে আমরা আগে থেকেও চাইছি। দুই নম্বর কথা যে রজত চক্রবর্তী তাইনু বানাইছেন, তাইনু প্রেসিডেন্ট বানাইছেন তার ব্যক্তিগত হিসাবে। আজকে সতুরা মহাশয় বহুত ভালো মানুষ আসলা, মানুষের আগে রেসপন্স দিছে সতুরা মহাশয়, বহুত মানুষ ইজ্জত পাইছে এই দল, বহুত মানুষগুলো বাড়াইছে। যেই যেই সময় রজত চক্রবর্তী এই দলত ঢুকছেন, খালি মানুষ কমে, খালি মানুষ কমে কমতে আছে, খালি মানুষ কমতে আছে। এর জন্য চাইয়া তাই তার ডেমি প্রেসিডেন্ট দিয়া গেছেন, আমরা এখানে অফিস প্রেসিডেন্ট দিয়া গেছেন কমলাক্ষ দে পুরকায়স্থ, ডেমি ডেমি প্রেসিডেন্ট দিয়া গেছেন রজত।
না না, রজত চেঞ্জ করক।
আজকে এইটা বুঝা গেল, এইটা আজকে মিটিং চেঞ্জ করার মানেটা হয়েছে ভাই, মিটিং বৈঠকটা করার মানে মানেটা হয়েছে ওটা হয়েছে যাতে তাই বিজেপির কাজ করতে তাই এইরকম দিল্লির পার্লামেন্ট, দিল্লির আমরা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, এইরকম আমরা বিচার চাই।
রাত বারোটা।
আমরা আমরা প্রেসিডেন্টের কাছে বিচার চাই, বিচার চাই রিপুন বোরার কাছে। এইরকম ব্যক্তি আমরা এইরকম ব্যক্তি আমরা চাই না। এইরকম ব্যক্তি আমরা টোটাল আমরা এখানে এমপি আমরা এখান থেকে আমরা জয়লাভ করতাম, এইরকম ব্যক্তি আমরা জয়লাভ করতে পারতাম না ভাই। এর লাগি আমরা তাহলে বরখাস্ত করতাম চাই।